খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সময় বেঁধে দিয়েছিল কিন্তু কমিশন। ভোটার তালিকা সংশোধনের কাজে রাজ্য সরকারি কর্মচারীদের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ ওঠায় তাদের চাকরি থেকে সাসপেন্ড করে FIR দায়ের করার সুপারিশ করেছিল জাতীয় নির্বাচন কমিশন। পাল্টা চিঠি লিখে রাজ্য কমিশনকে জানিয়েছিল নির্বাচনী কাজ থেকে সংশ্লিষ্ট কর্মচারীদের সরিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু এতে মন ভরেনি কমিশনের। দিল্লিতে ডাক পড়ে মুখ্য সচিব মনোজ পন্তের বেঁধে দেওয়া হয় সময়সীমা। আর সেই বৃহস্পতিবার শেষ হতে না হতেই জানা গেল রাজ্য সরকার অভিযুক্ত কর্মচারীদের সাসপেন্ড করেছে, কিন্তু কারোর বিরুদ্ধে কোনো FIR দায়ের করেনি। তবে বলা হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখা হবে। এমতো অবস্থায় ওয়াকিবহাল মহল বলছে, নবান্ন নির্বাচন কমিশনের চাপের মুখে ভাঙল, তবু মচকালো না। সম্প্রতি এই ইস্যুতে সুর চড়াতে দেখা গিয়েছিল রাজ্যের প্রশাসনিক প্রধানকে। কমিশনের বিরুদ্ধে তোপ দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কোনো অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, আমি প্রাণ দিয়ে তাদের রক্ষা করব। তা নিয়ে রাজনৈতিক মহলে বিস্তর চাপানুতর হয়। এরই মধ্যে দিল্লিতে ডাক পড়ে মুখ্য সচিবে। গুরুতর অভিযোগ উঠেছিল বারুইপুর পূর্বের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার দেবোত্তম দত্ত চৌধুরী, ওই কেন্দ্রের AERO Tathagata মণ্ডল আর ময়নার ERO বিপ্লব সরকার এবং ওই কেন্দ্রের AERO Sudipta দাসের বিরুদ্ধে। তালিকায় নাম ছিল সুরজিৎ হালদার নামে এক ডেটা এন্ট্রি অপারেটরের। বাস্তবে কোনো তাদের অস্তিত্ব নেই, এমন অফিসারের নাম তুলে দেওয়া হয়েছে ভোটার লিস্টে। এই অভিযোগেই পাঁচজনের বিরুদ্ধে সাসপেন্ডের পাশাপাশি FIR দায়েরের কথা বলেছিল নির্বাচন কমিশন। তীব্র বিতর্কের মধ্যেই পরবর্তীতে রাজ্য শুধু AERO Sudipta Das ও ডাটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে কমিশনের কাছ থেকে অব্যাহতি দিয়ে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।